আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রোটিন ও ফ্যাটের বিশোষণ সম্পর্কে জেনে নেব আজকের এই পর্বে। আর তাই আমরা চলে এসেছি কোথায়? ঠিক ধরেছ, পটলডাঙায় চাটুজ্যেদের রকে। টেনিদা, প্যালা আর হাবুল বসে কথা বলছিল। এদিকে ক্যাবলার এখনো কোনো পাত্তা নেই। ঘড়ির কাঁটা এদিকে প্রায় 12টা ছুঁই ছুঁই। টেনিদা এটা নিয়ে বেশ চিন্তিত হয়ে উঠেছিল। এমন সময় হাসি হাসি মুখে হাজির হয় ক্যাবলা। আর এসেই কেউ কিছু বলার আগে সে বলে ওঠে, টেনিদা কি হয়েছিল জানো, কাল প্যালা কার্বোহাইড্রেটের বিশোষণ সম্পর্কে বলার পরেই আমার পুরনো পড়াগুলো সব মনে পড়ে যাচ্ছিল। তাই সকালে ঘুম থেকে উঠে প্রোটিন ও ফ্যাটের বিশোষণটা একবার ঝালিয়ে নিচ্ছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল। ভালো ভালো। টেনিদা ক্যাবলার পিঠ চাপড়ে বলে, হেই না হলে আমার শিষ্য, হ্যাঁ, সব সময় জ্ঞানের প্রতি একটা আগ্রহ থাকবে। হ্যাঁ, তা ক্যাবলা, যদিও আমার এই বিষয়গুলো একদমই রাইস অ্যান্ড ওয়াটার, মানে যাকে বলে জল ভাত, তবুও একবার এইসব মানে এই সবজান্তা প্যালা আর সরল সাদাসিধে হাবুলটাকে একটু শুনিয়ে দিত, অন্তত ওদের বিষয়টা সম্পর্কে একটু শিক্ষা হয়ে যাবে। সবটা গুছিয়ে নিয়ে বলতে শুরু করে ক্যাবলা। হ্যাঁ, যা বলছিলাম, আমরা যা যা প্রোটিন জাতীয় খাবার খাই সেটা পরিপাকের পর অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। তবে কিছু কিছু প্রোটিন ডাইপেপটাইড ও ট্রাইপেপটাইড রূপেও শোষিত হয়। কিন্তু প্রোটিনের শোষণ হয় সক্রিয় বা নিষ্ক্রিয় পরিবহন পদ্ধতিতে। খাদ্য গ্রহণের আগে রক্তে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ থাকে 3 থেকে 6 মিলিগ্রাম প্রতি 100 মিলিলিটার রক্তে, কিন্তু খাদ্য গ্রহণের পরে এই পরিমাণ বেড়ে হয়ে যায় 8 থেকে 10 মিলিগ্রাম প্রতি 100 মিলিলিটারে। তবে পোর্টাল সংবহনতন্ত্রের মাধ্যমে রক্তে ছড়িয়ে পড়ে এই অ্যামাইনো অ্যাসিড। বেশিরভাগ ক্ষেত্রে ক্ষুদ্রান্ত্রের ডিওডিনাম এবং জেজুনামে অধিক পরিমাণে শোষিত হয়। তবে অ্যামাইনো অ্যাসিডের শোষণ কিছুটা গ্লুকোজের শোষণের মতো। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে অ্যামাইনো অ্যাসিডের শোষণটা ঘটে। প্রথমে আন্তরিক গহ্বরে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, ঠিক আছে। এবার কি হয়, ক্ষুদ্রান্ত্রের কোষপর্দার মধ্যে একটা বাহক প্রোটিন থাকে, যেটা একসাথে অ্যামাইনো অ্যাসিড ও সোডিয়াম দুটো পদার্থকেই একসাথে কোষের ভিতরে পরিবহন করে নিজের গাঠনিক পরিবর্তন ঘটিয়ে দেয়। এবার একসাথে অ্যামাইনো অ্যাসিড ও সোডিয়াম দুটো পদার্থই কোষের ভিতরে প্রবেশ করে।
কিন্তু কোষের ভিতরে সোডিয়ামের পরিমাণ বেড়ে যাওয়ার জন্য রক্তবাহ এবং কোষের মাঝে যে সোডিয়াম পটাশিয়াম পাম্প থাকে তার মাধ্যমে 3 অণু সোডিয়াম কোষ থেকে রক্তবাহে প্রবেশ করে এবং রক্তবাহ থেকে 2 অণু পটাশিয়াম কোষের মধ্যে প্রবেশ করে। আর এই প্রক্রিয়াটি এটিপি নির্ভর হয়। এবার অ্যামাইনো অ্যাসিড রক্তবাহের মাধ্যমে পোর্টাল সংবহনতন্ত্রে প্রবেশ করে এবং যকৃতে গিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। আবার যে ডাইপেপটাইড ও ট্রাইপেপটাইড আছে সেগুলো কিভাবে কোষের মধ্যে শোষিত হচ্ছে? না, কোষপর্দার মধ্যে আর এক ধরনের বাহক প্রোটিন আছে যা কোষের মধ্যে থাকা হাইড্রোজেন আয়নকে বাইরে আন্তরিক গহ্বরে বার করে দেয়। এবার সেই হাইড্রোজেন আয়ন আন্তরিক গহ্বরে থাকা ডাইপেপটাইড ও ট্রাইপেপটাইডকে কোষের ভিতরে নিয়ে আসে। সেখানে উৎসেচকের প্রভাবে ডাইপেপটাইড ও ট্রাইপেপটাইড অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। তারপর এই অ্যামাইনো অ্যাসিড একইভাবে রক্তবাহে প্রবেশ করে, পোর্টাল সংবহনতন্ত্রে প্রবেশ করে। তবে এই বিশোষণে ম্যাঙ্গানিজ এবং ভিটামিন B6 coenzyme হিসেবে সাহায্য করে। এই পর্যন্ত পুরোটা বলে একটু থেমে ক্যাবলা বলে, দেখো এ তো গেল প্রোটিনের বিশোষণ সম্পর্কে, কি সবটা পরিষ্কার তো? মাঝখান থেকে হাবুল ফুট কাটে, আরে এ কি আর পেলার কথা, হ্যাঁ, যে অগোছাল হইব, অস্পষ্ট থাকবো? তোর কথা একেবারে জলের মতো পরিষ্কার রে ভাই, কই আসা কই আসা কই আসা চালাই আসা। ক্যাবলা একটু হেসে বলতে শুরু করে। এবার আমরা জেনে নেব ফ্যাটের বিশোষণ সম্পর্কে। তবে এই সম্বন্ধে অনেক বিজ্ঞানী নানা রকম মতবাদ পেশ করেছেন। কি কি সেগুলো? না, ফ্লুজার, ভার্জার এবং ম্যাকডুগালের মতবাদ, যাকে আবার লাইপোলাইটিক মতবাদও বলা হয়। আর রয়েছে ফ্রেজারের বিভাজন মতবাদ, আর রয়েছে আধুনিক ধারণা। প্রথমে যে মতবাদটার কথা বললাম সেটা হলো ফ্যাটের বিশোষণ সম্বন্ধে সবচেয়ে পুরনো মতবাদ। এই মতবাদের প্রধান বক্তব্য কি? এই মতবাদের প্রধান বক্তব্য হলো খাদ্য পরিপাক হওয়ার সময় ফ্যাট জাতীয় খাবার ভেঙে গিয়ে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। এরপর ফ্যাটি অ্যাসিড পিত্তলবণের সাথে যুক্ত হয়ে গিয়ে জলে দ্রবণীয় একটা যৌগ গঠন করে, যেটা ক্ষুদ্রান্ত্রের এপিথেলিয়াম কোষে প্রশম স্নেহ পদার্থ রূপে পুনঃসংশ্লেষিত হয় এবং এভাবেই লসিকাবাহে শোষিত হয়। তবে খুব অল্প পরিমাণ ফ্যাটি অ্যাসিড পিত্তলবণের সাথে মিশে পোর্টাল সংবহনতন্ত্রে মিশে যায়। এবার আসি দ্বিতীয় মতবাদে, মানে ফ্রেজারের বিভাজন মতবাদে। এখানে কি বলা হয়? এখানে বলা হয় যে কিছু পরিমাণ ফ্যাট সরাসরি বিশ্লেষিত না হয়ে লসিকাবাহে প্রবেশ করে, আর কিছু পরিমাণ ফ্যাট মানে ট্রাইগ্লিসারাইড পিত্তলবণের সাথে যুক্ত যৌগ গঠন করে অবদ্রব রূপে পোর্টাল শিরায় প্রবেশ করে।
এরপর আসি এখনকার আধুনিক মতবাদে। এখানে বলা হয় যে বেশিরভাগ ট্রাইগ্লিসারাইডই ভেঙে গিয়ে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। কিছু কিছু ফ্যাট অবদ্রব্য গঠনের মাধ্যমে শোষিত হয়, আর কিছু পরিমাণ ফ্যাটি অ্যাসিড মোনো ও ডাইগ্লিসারাইড পিত্তলবণের সাথে জুড়ে গিয়ে অদ্রবীভূত স্নেহবিন্দু কণা বা ফ্যাট ড্রপলেটস বা মিসেল বা মাইসেলি গঠন করে। যেহেতু ফ্যাট জলে দ্রবীভূত হয় না, তাই এই যৌগ গঠনের মাধ্যমে ফ্যাটের আন্তরিক গহ্বর থেকে এপিথেলিয়াম কোষে শোষণ ঘটে। এই মিসেল বা মাইসেলির গঠন খানিকটা এরকম হয়, যেখানে পিত্তলবণ ফ্যাটের ছোট ছোট দানার সাথে যুক্ত হয়ে গিয়ে একটা গোলাকার গঠন তৈরি করে, যার বাইরের দিকে থাকে হাইড্রোফিলিক অংশ, মানে যেটা জলের সাথে বিক্রিয়া করতে পারে, আর ভেতরের দিকে থাকে হাইড্রোফোবিক বা লাইপোফিলিক অংশ, যেটা ফ্যাটের সাথে বিক্রিয়া করতে পারে। এবার এই হাইড্রোফোবিক বা লাইপোফিলিক অংশটা ফ্যাটের অণুগুলোকে গোলাকার গঠনের ভিতরের দিকে নিয়ে নেয় এবং একটা অবদ্রব্য তৈরি করে থাকে, যাকে মিসেল বা মাইসেলি বলা হয়। এখন এই মাইসেলি ব্যাপন প্রক্রিয়ায় এপিথেলিয়াম কোষে প্রবেশ করে। ফলে কি হয়? ফলে সেখানে পিত্তলবণ আলাদা হয়ে যায় এবং ফ্যাটি অ্যাসিড আলাদা হয়ে যায়। তারপর সেই ফ্যাটি অ্যাসিড মনো ও ডাইগ্লিসারাইড একসাথে জুড়ে ট্রাইগ্লিসারাইড গঠন করে, যা প্রোটিন, ফসফোলিপিড ও কোলেস্টেরলের সাথে যুক্ত হয়ে গিয়ে কাইলোমাইক্রন তৈরি করে। সেই কাইলোমাইক্রন আবার লসিকাবাহের ল্যাকটিয়ালের মধ্যে প্রবেশ করে সেখান থেকে সিস্টেমিক সংবহনতন্ত্রে প্রবেশ করে। আবার কিছু কিছু ফ্যাটের শোষণ সরাসরি পোর্টাল সংবহনতন্ত্রেই ঘটে। তাহলে আমরা কি দেখতে পেলাম না, ফ্যাটের বিশোষণ দুরকমভাবে হতে পারে। এক, পোর্টাল শিরার মাধ্যমে এবং দুই, ভিলাসের মধ্যবর্তী ল্যাকটিয়ালের মাধ্যমে। এখানে যে মিসেল বা মাইসেলিগুলো গঠিত হয় তাদের ব্যাস থাকে 4 থেকে 7 ন্যানোমিটার, আর যে কাইলোমাইক্রনগুলো তৈরি হয় তাদের ব্যাস হয় 1 মাইক্রন। এইভাবে খাদ্য মধ্যস্থ সকল ফ্যাট আমাদের দেহে শোষিত হয়। ক্যাবলা থামতেই টেনিদা বলে, ভেরি গুড ক্যাবলা, তুমি একেবারে 100-ই 100 পেয়েছো। আর এই যে পেলা, তোমার রোজকার মার্কস থাকে ওই 0 বা 1, কিভাবে বলতে হয় শিখে নাও, শিখে নাও, এই ক্যাবলার কাছ থেকে শিখে নাও। আর আজকে তোমার ফাইন, এই যে মাঝে মধ্যে তুমি আমাদেরকে তোমার জ্ঞানের একটা দুটো করে খণ্ড দিয়ে বিরক্ত করে তোলো না, তার জন্য। তাই তুমি এখন যাবে আর আইসক্রিম খাওয়াবে। তা পেলা টেনিদার কথা মতো আইসক্রিম খাইয়েছিল কিনা তা আমাদের জানা নেই, কিন্তু এই পর্ব থেকে আমরা খুব সুন্দরভাবে শিখে নিলাম প্রোটিন ও ফ্যাটের বিশোষণ সম্পর্কে সবটা। আজ তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে ফিরছি Nutrition এর একটা নতুন কোনো টপিক নিয়ে। তোমরাও সঙ্গে থেকো কিন্তু। মনে রেখো, প্রোটিনের শোষণ হয় সক্রিয় বা নিষ্ক্রিয় পরিবহন পদ্ধতিতে।
ফ্যাটের বিশোষণ সম্পর্কিত তিনটি মতবাদ হল ফ্লুজার, ভার্জার এবং ম্যাকডুগালের লাইপোলাইটিক মতবাদ, ফ্রেজারের বিভাজন মতবাদ এবং আধুনিক ধারণা। ফ্যাটি অ্যাসিড, মনোগ্লিসারাইড ও ডাইগ্লিসারাইড একসাথে জুড়ে ট্রাইগ্লিসারাইড গঠন করে, যা প্রোটিন, ফসফোলিপিড ও কোলেস্টেরলের সাথে যুক্ত হয়ে গিয়ে কাইলোমাইক্রন তৈরি করে। ফ্যাটের বিশোষণ দুরকমভাবে হয়, এক পোর্টাল শিরার মাধ্যমে এবং দুই ভিলাসের মধ্যবর্তী ল্যাকটিয়ালের মাধ্যমে। মাইসেলির ব্যাস থাকে 4 থেকে 7 ন্যানোমিটার এবং কাইলোমাইক্রনের ব্যাস হয় 1 মাইক্রন।